মিঠু মিঠু মিঠু। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো দর্শক অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে যে পাখিটি দেখছেন এখানে, এটা কিন্তু হচ্ছে আপনাদের চ্যাটারিং লরি। এটা কিন্তু সম্পূর্ণ ডিএনএ করা মেল একটা পাখি। এটার বয়স 2.5 বছর প্লাস, অনেক সুন্দর। তো প্রত্যেকটা পাখির অনেক পাখি রয়েছে, আজকে সব পাখির দরদাম সম্পর্কে আপনাদের বলবো। তো তার আগে অবশ্যই চ্যানেলটি আপনারা কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো দর্শক এখানে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চ্যাটারিং লরি। এটা অনেক কথা বলে, এটা কথা বলে প্লাস টেম, কিন্তু কোনো কামড় দেয় না। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু ফুল টেম একটা পাখি। হ্যাঁ, এটা কিন্তু কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না। এই যে দেখেন, আসো বাবা, এই যে দেখেন ফুল টেম একটা পাখি, কোনো কামড় দিবে না। ইভেন অনেক কথা বলে, এ কিন্তু অনেক কথা বলে, মানে কি বলবো, আপনারা না সামনাসামনি না শুনলে বুঝতে পারবেন না। ফুল টেম প্লাস টকিং। বাবা, ও বাবা, কি খবর তোমার? মিঠু, মিঠু বলো তো, মিঠু। ওরে বাবা, ওর রাগ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই পাখিটা সেল হবে, আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। অবশ্যই আপনারা ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে কল দিবেন। এখানে রয়েছে কিন্তু একজোড়া red collar lory master pair. অসম্ভব সুন্দর পাখিটি। এই যে দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর। পাখিটি কিন্তু সেল হবে। তো যারা নেবেন অবশ্যই অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন। এটা কিন্তু খুবই প্লেফুল একটা পাখি, এটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা হয়। এই পাখিটি কিন্তু সেল হবে। এটা দাম চাওয়া হচ্ছে 45,000 টাকা।
দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু রয়েছে সানকোনর, মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার সানকোনর রয়েছে এখানে। এটা কিন্তু master breeding pair, DNA paper সহ, এগুলাতে কিন্তু ডিএনএ পেপার পেয়ে যাবেন আপনারা। ডিএনএ পেপার সহ কিন্তু এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ব্রিডিং মাস্টার পেয়ার সানকোনর। দেখেন অনেক সুন্দর, পিঠের কালার টালার দিয়া অনেক সুন্দর কালার। যারা সানকোনর পাখি খুঁজতেছেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন। পাখির জোড়াটির দাম চাওয়া হচ্ছে 45,000 টাকা। যারা নেবেন breeding master pair, DNA paper সহ পেয়ে যাবেন। দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া হলুদ টিয়া লটিনো রিংনেক রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। মেলটা ফুল ফ্রেশ, এই আর ফিমেলটা মল্টিংয়ে আছে। যারা নেবেন আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। কালার কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা নেবেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন। দেখেন মেলটা সাইজটা অনেক বড় সাইজ, হল্যান্ড ব্লাড লাইনের। ফিমেলটা একটু মল্টিংয়ে আছে, অবশ্যই এটা ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে, এটা ঠিক হয়ে যাবে। এই পেয়ারটা কিন্তু সেল হবে 42,000 টাকা। যারা নেবেন অবশ্যই আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রয়েছে green cheek conure, green cheek conure রয়েছে, রয়েছে পাইনাপেল কোনোরগুলো রয়েছে কিন্তু। এই যে দেখেন পাইনাপেল কোনোরগুলো অনেক সুন্দর, রেড ফ্যাক্টর আছে, ডাবল রেড ফ্যাক্টর আছে। যেটা নেবেন না কেন 8,000 টাকা করে জোড়া পড়বে, অনলি 8,000 টাকা জোড়া। গ্রিন চেকগুলোও কিন্তু 8,000 টাকা করে জোড়া পড়বে। অনেক সুন্দর, এখানে রেড ফ্যাক্টর আছে, ডাবল রেড ফ্যাক্টর সব মেলানো। যে যার যেটা পছন্দ নেবেন অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ব্লু কোনোর খুঁজতেছেন যে ভালো মানের কালারফুল সুন্দর ব্লু কোনোর পাচ্ছেন না, ফুল নিট অ্যান্ড ক্লিন, মানে কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো আপনারা সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন, আসলে ক্যামেরায় কিন্তু কালারটা ভালোভাবে বোঝা যায় না। কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই ব্লু কোনোরগুলা কিন্তু সেল হবে, জোড়া চাওয়া হচ্ছে 15,000 টাকা। এগুলা কিন্তু সম্পূর্ণ ডিএনএ পেপার সহ 15,000 টাকা জোড়া, কেউ দামাদামি করবেন না। এগুলা কিন্তু ডিএনএ পেপার রয়েছে, আপনারা ডিএনএ পেপার পেয়ে যাবেন। অনেক সুন্দর ব্লু কোনোরগুলা। দর্শক, এখানে কিন্তু আর এক জোড়া সানকোনর রয়েছে, দেখতে পাচ্ছেন সামনেরটা কিন্তু রেডের পরিমাণ অনেক বেশি, পিঠেও কিন্তু অনেক লাল। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি, একটু পাখিটা এই সাইডে ঘুরলে বুঝতে পারবেন। বাবা যাও তো, যাও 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 যাও। এই যে দেখেন পিঠের কালারটাও দেখেন অনেক লাল। হ্যাঁ, এই পাখিটা কিন্তু এক্সেপশনাল পাখি। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ফিক্সড 45,000 টাকা। কেউ এই পেয়ারটায় দামাদামি করতে পারবেন না, কারণ এদের বাচ্চাও কিন্তু অনেক সুন্দর হবে, রেড ডমিনেটের বাচ্চা হবে। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 45,000 টাকা, কেউ দামাদামি করবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর।
দর্শক, যারা আপনারা পাকিস্তানি চন্দনাটিয়া খুঁজছেন যে কথা বলাবেন, আপনাদের বাসায় কথা বলানো শিখাইতে পারবেন এদের বাচ্চা হলে, এটা কিন্তু সম্পূর্ণ ব্রিডিং একটা পেয়ার, ব্রিডিং মাস্টার পেয়ার। এ পেয়ার কিন্তু গত দুইবার ডিম বাচ্চা করেছে, এটা গ্যারান্টি দিয়ে সেল করা হবে। যারা ডিম বাচ্চা করাইতে চান, বাচ্চা কথা শিখাইতে চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর পেয়ার, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটার দাম চাওয়া হচ্ছে 25,000 টাকা। অনেক সুন্দর মাস্টার ব্রিডিং পেয়ার, সাইজ কিন্তু অরিজিনাল পাকিস্তানি সাইজ, অনেক বড় সাইজ। এটা আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, অনেক বড় সাইজ। 25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যারা কোনো পাখি ডাবল রেড ফ্যাক্টরের মাস্টার পেয়ার কিনতে চান, যে এগুলা কিন্তু রানিং ডিম বাচ্চা করানো পাখি, হ্যাঁ অলরেডি কিন্তু এরা বক্সে যাতায়াত করতেছে। এই পেয়ারগুলো নিলে একদম 10,000 টাকা পড়বে। এগুলো রানিং মাস্টার পেয়ার, এগুলো কিন্তু আগেও ডিম বাচ্চা করানো। আপনারা অনেকে দেখেছেন আমার সেট আপের পাখি যে বাচ্চাগুলো সেল করে, এগুলো কিন্তু এদেরই বাচ্চা। একদম 10,000 টাকা পড়বে, কেউ দামাদামি করবেন না এই পেয়ারগুলো নিতে হলে। দর্শক, আমার এইগুলো ছিল আজকে সেট আপের কালেকশনগুলো ছিল এইগুলো আমার বাসায়। তো যারা নিবেন পাখিগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ইভেন ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।